Guys, good morning and welcome back to my channel. তো ভাই বাড়ি থেকে বেরালাম, তখনকার ব্লগটা কন্টিনিউ করিনি, কারণ ওখানে বক্স বাজছে আমাদের বাড়ির পাশে, যেহেতু পূজা হচ্ছে ওখানটাতে বক্স বাজছে, তো আওয়াজ হচ্ছিলো, তো কপিরাইট পড়বে দেখে স্টার্ট করিনি। এখন আসলাম সুদীপ্তদের বাড়িতে, দেন এখন আবার দেখা যাক কোথায় যাই। এইমাত্র বেরালাম বাড়ি থেকে, কেবল দুপুরবেলা, তাও বারোটার সময় রোদ্রে। চলো পরে কন্টিনিউ করছি video.
A few moments
ওই সারাদিন ল্যাদ খাওয়ার পরে এখন ভিডিও স্টার্ট করলাম সন্ধ্যাবেলা, আর সকালবেলা ভিডিও স্টার্ট করেছিলাম, আর এখন কন্টিনিউ করলাম আর এখন কন্টিনিউ করলাম। তো এখন যাবি একটু ঘুরতে, দেখা যাক কোথায় যাই। তারপরে তো যেখানে ঘুরতে যাবো সেখানে গিয়ে দেন আবার কন্টিনিউ করবো। তো এখন যাই কোথায় যাই দেখা যাক।
Two hours later.
তো গাইস রেস্টুরেন্ট আছে, খাওয়ার অর্ডার দিচ্ছে প্রায় এক ঘন্টা আধা ঘন্টা সবাই বসে আছে। সুদীপ তো বেশি ওই বলছিল অর্ডার ভুলে গেছে, আর আকাশ সঙ্গে রিল্যাক্সে বসে ফোন দেখছে, আর আমি বসে আছি, এরা দুজন মোবাইল দেখছে, আমি এদের মোবাইল দেখা দেখছি বসে বসে। গরিবেরা তো আমরা, এরা বড় লোক, বড় লোক সব দামি দামি মোবাইল দেখছে সব
আমরা বড়লোক তো, ওর জন্য আমাদের ফোন ঘাঁটতে ঘাঁটতে টাইম শেষ হয়ে যাচ্ছে।
বড় লোক। দিনের বেলা স্কুটি নিয়ে ঘুরে, রাতের বেলা হান্টার নিয়ে, বড় লোক।
আচ্ছা ঠিক। আর দিনের বেলা অ্যান্ড্রয়েড চালায়, রাত্রেবেলা এরকম সময় ভিডিওর সময় অ্যাপেল খাওয়া আপেলের পিছনে ভাগছে ছেলে।
ছেলেপেলে বলে গিয়ে গেলা
হ্যাঁ, বলে কি যেটা সত্যি সেটা বলার পরে আবার কি?
এ আবার কি গান শুনছে। তো এখন কখন অর্ডার আসবে দেখা যাক, দেন খাওয়া দাওয়া করে বেরাবো। আর আজকে আবার ওরা চলে আসছে আমাদের বলতে বলতে, এখনই বললাম এখনই চলে আসছে। মোবাইল পরে দেখিস,
এটা আগে বলতে হতো, তাহলে আরো হাই স্পিড আসতো।
দুটো আসছে আমারটা। আমি কি করলাম, আমারটা সবার লাস্টে, এখন আমারটা আসছে না, দুজনেরটা নিয়ে আসছে খালি।
তুমি বড় লোক যে, তোমারটা স্পেশাল ভাবে আসবে।
তো এখন আসুক, দেন খাওয়া দাওয়া করে বেরাবো। এমনি অনেকক্ষণ থেকে এখানে বসে আছি। আর আজকে ব্লগটা আমি কন্টিনিউ করিনি, সারাদিন এত ল্যাদ খাইছি, আজকে সারাদিন ব্লগ কন্টিনিউ করিনি, এতটা ল্যাদ খাইছি।
ওই জোড়াই করছে বল।
এখন আমি ভাবছি ব্লগটা কীভাবে করবো আমি, না হলেও পাঁচ মিনিটে তো করতে হবে। আমি বুঝতে পারছি না কী ব্লগ বানাবো আজকে। এখন দেখা যাক কি হয়, বাড়ি যাওয়ার সময় একটু কন্টিনিউ করবো। তো চলো।
ঝরে ঝরে পড়ছে দাও,
কি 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 বলে আকাশ, আরো বল, আরো বল আকাশ, কই জোরে জোরে ফেল।
ঝরে ঝরে পড়ছে।
তো গাইস এত লাস্ট এতক্ষণ অপেক্ষা করার পরে দেন আসছে আমার সুদীপ্তর এই আকাশ, ঝরে ঝরে পড়ছে আকাশের। তো চলো এখন খাই ভাই, বেশি কথা বলবো এখন, খাওয়ার সময় পোকা উঠছে ভাই লাইটে, ফোনের লাইটে। তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া ডান, এখন বেড়াই গেলাম এখান থেকে। আকাশ চোখ চুলকাচ্ছিস কেন রে, কি হলো চোখে?
কিছু না।
এই সুদীপ্ত গাড়ি বের করছে যে।
খাওয়াটা কমপ্লিট, এখন যাবো বাড়ির দিকে। বাড়ির দিকে যাবো কি তার আগে ভিডিওটাই কমপ্লিট করতে হবে, আমার এখনো ভিডিও হয়নি ভাই। ব্লগ এত ল্যাদ খাচ্ছি, কালকে থেকে ল্যাদ খাওয়া যাবে না ভাই। সারাদিন শুয়েছিলাম, আজকে ভিডিও করিনি। এখন চলো আগে বাড়ি যাই, তারপর দিন আবার কথা হবে। তো গাইস এদিকে বেরাইছি আজকে কালী পূজার দিন ঘুরতে। এই সব গ্রুপে এরকম একটা থাকে, ছবি তুলবে যেখানে দেখবে সেখানে ছবি তোলার কিরা থাকে, এর ভিতরে আছে যেটা এরকম দেখছো ওই এখন এখানে ছবি উঠাবে, এর ভিতরে ছবি তোলার কিরা থাকবে, এরকম প্রতি ব্যাচে এরকম থাকবে একটা না একটা। তো এখন ছবি উঠাই দেবো, ছবি ওই দেখছে না দেখলো রাস্তা যাতে দেখছে বলে কি ছবি উঠাবো ছবি, মানে যেখানে দেখবে একটু ভালো প্লেস ওকে ছবি উঠাই দিতে হবে। তো ট্যাগ করো যারা যারা আছে তোমাদের ব্যাচে এরকম ছবি তোলার কিরা। বললাম না ছবি তোলার কিরা, এই যে মেয়ে মানুষরা যেন উঠায় নেন করে ধরে লাইট এরকম করে যে ধরে থাকে এরকম করে উঠাবো এখন, ওরকম করে উঠাই দিতে হবে। এই যে এই যে পোস্ট দেখা দেখা দেখা, এই যে এলা এরকম ভাই প্রতি ব্যাচে এরকম থাকে এরকম। হ্যাপি দিওয়ালি। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি যদি ভালো লাগে like comment share and subscribe. দেখা হচ্ছে কালকে সকাল সাড়ে আটটায়। ততক্ষণ take care, bye, love you all.